প্রিয় মৎস্য খামারি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। তো আশা করি সকলেই ভালো আছেন। তো বরাবরের মতো আপনাদের মাঝে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো আপনারা ভিডিও স্ক্রিনে যে মাছগুলো লক্ষ্য করতে পারছেন, এগুলো হলো গিয়ে ব্লাড কার্প মাছের পোনা। এই ব্লাড কার্প মাছের পোনাগুলো আপনারা যারা নিতে চান এবং কি পুকুরে চাষ করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কিভাবে চাষ করলে কিভাবে অল্প দিনে বাজার যাতায়াত করতে পারবেন এবং কি এই মাছগুলো বছরে কতখানি গ্রোথ বেড়ে থাকে। এই মাছগুলোকে যদি আপনারা সঠিক মতো সঠিক খাবার খাওয়াতে পারেন এবং কি সঠিকভাবে পুকুর প্রস্তুতি নিয়ে চাষ করতে পারেন, তাহলে এই মাছগুলো এক বছরে 3 থেকে 4 কেজি করে উঠবে এবং কি এই মাছের খাওয়ান খরচ খুব অল্প হয়। এই মাছ চাষ করে ভালো একটা মুনাফা আয় করা যায়। এই মাছগুলো বেশিরভাগ পুকুরের যত শামুক শ্রেণী হয়ে থাকে ওগুলো খাবার খেয়ে থাকে এবং কি শীতকালে এই মাছ চাষ করে ভালো একটা মুনাফা আয় করা যায়, কারণ শীতকালে অন্য অন্য মাছের থেকে এই মাছের গ্রোথ ভালো বাড়ে। তাই আপনারা যদি এই মাছ চাষ করতে চান, তা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করে এই মাছগুলো সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে পৌঁছিয়ে দিয়ে থাকি এবং কি আপনারা চাইলে আমাদের হ্যাচারি থেকে এসে ভালো উন্নত মানের মাছগুলো যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবেন এবং কি এই মাছগুলো যে কোনো জলাশয় এবং কি যে কোনো পুকুরে চাষ করতে পারবেন। পুকুরের চারপাশে যত ময়লা আবর্জনা আছে ওগুলো পরিষ্কার করে নিতে হবে এবং কি পুকুরে যদি কাদামাটি বেশি হয়ে থাকে তাহলে ওর ফলে কিছু কাদামাটি কমিয়ে নিতে হবে, কারণ যদি পুকুরে কাদামাটি বেশি হয়ে থাকে তাহলে দেখা গেল ওর ফলে গ্যাস হবে। গ্যাস হয়ে যে কোনো মাছের পোনা আপনারা যদি এই গ্যাসের পুকুরে ছাড়েন তাহলে মারা যেতে পারে। তাই আপনারা পুকুরে কাদামাটি কমিয়ে নেবেন।